আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাফিসা নওশিন। আমি আজকে একটি ইম্পর্ট্যান্ট টপিকস নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মিসক্যারিয়েজ কি। আমাকে অসংখ্য রোগীরা, যারা আমার নিজের রোগী আছেন, প্লাস ফেসবুকে বা ইউটিউবে অনেক রোগীরা জিজ্ঞাসা করছেন যে মিসক্যারেজ আসলে কি, কেন হয়। আমি আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে কেন মিসক্যারেজ হচ্ছে, কি জন্য হয়, আমরা এটার প্রতিকারের উপায় কি, কোন কোন ক্ষেত্রে এটার সম্ভাবনাটা বেশি থাকে এবং কোন কোন কাজের মাধ্যমে মিসক্যারেজ হয় না। তো প্রথমে আসি যে মিসক্যারেজ কি বা অ্যাবর্শন জিনিসটা কি। টোয়েন্টি উইকস অফ জেস্টেশন মানে প্রেগন্যান্সির টোয়েন্টি উইকসের আগে যদি কোনো গর্ভপাত হয় সেটাকে আমরা মিসক্যারেজ বলে থাকি। এবার আসুন আমরা জানি এটা কি কি কারণে হয়ে থাকে। সবার প্রথমে হচ্ছে ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস। ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস মানে আমাদের শরীরে, মেয়েদের শরীরে ক্রোমোজোমের নাম্বার হচ্ছে ফর্টি সিক্স এক্স এক্স এবং ছেলেদের হচ্ছে ফর্টি সিক্স ওয়াই ওয়াই। বাচ্চা মায়ের থেকে অর্ধেক পায়, বাবার থেকে অর্ধেক পায়। কোনো কারণে সে যদি ডিফেক্টিভ ক্রোমোজোমাল কোনো কিছু পেয়ে থাকে বাবা মা মা কারোর কাছ থেকে, তাহলে সেটা কিন্তু মিসক্যারিয়েজ হয়ে যেতে পারে। ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস এগুলো বলে। বা সেই বাচ্চা যদি এসেও থাকে পৃথিবীতে, তাহলে কিন্তু ক্রোমোজোমাল ডিফেক্টের কারণে সেটা কিন্তু একটা প্রতিবন্ধী বাচ্চা হতে পারে। প্রথমত মেইনলি এটা। দ্বিতীয়ত আছে বিভিন্ন ধরনের ইনফেকশন, তার মধ্যে টর্চ ইনফেকশনের আমরা স্ক্রিনিং করে থাকি। টর্চের কারণটা বেশি, মোস্টলি রুবেলা ইনফেকশন যদি হয়ে থাকে তাহলে তার বারবার মিসক্যারিয়েজ হয়ে যেতে পারে। এরপরে আসুন হচ্ছে যদি কোনো প্রি এক্সিস্টিং কারোর সমস্যা থেকে থাকে, যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েড, তার শ্বাসকষ্টের সমস্যা বা তার এসএলই আছে আগের থেকে, এই ধরনের যদি কোনো জটিল রোগ তার থেকে থাকে তাহলে তার মিসক্যারেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। কারোর যদি অ্যাডিকশনের হিস্ট্রি থাকে, এটা আমাদের দেশে সাধারণত না, বিদেশে যাদের স্মোকিংয়ের বা অ্যালকোহল অ্যাডিকশনের হিস্ট্রি থাকে তাদের কিন্তু এরকম অভ্যাসের কারণে মিসক্যারেজ হয়ে যায়। আমাদের দেশে সাধারণত এই কারণটি খুবই কম। ওভার থার্টি ফাইভ ইয়ার্স যদি কোনো মা গর্ভধারণ করে থাকে, পঁয়ত্রিশ বছরের বেশি, কারণ আমাদের মাথায় রাখতে হবে পঁয়ত্রিশ বছরের উপরে গেলে যে ডিমটা প্রোডাকশান হয় ডমিন্যান্ট ফলিকল, সেটা কিন্তু অনেক সময় আনহেলদি থাকতে পারে, বা আনহেলদি বলতে কি সাইজের সঠিক মাপের নাও হতে পারে। এই ধরনের ফলিকল দিয়ে যদি কনসেপশন হয় তাহলে সেটা কিন্তু মিসক্যারেজের চান্স থাকে। অনেক অ্যানাটমিক্যাল ডিফেক্ট আছে, যেমন জরায়ুর কোনো সমস্যা, bicornuate uterus, unicornuate uterus, uterine septum, এগুলোর কারণে কিন্তু অনেক সময় অ্যাবর্শন হয়ে যেতে পারে। Cervical incompetence most common cause of mid trimester abortion বা মিসক্যারিয়েজ, এটার কারণে সেকেন্ড ট্রাইমিস্টারে যে অনেকের মিসক্যারেজ হয়ে যায়। এগুলোই মোস্টলি যে মিসক্যারেজের প্রধান কারণ, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে মিসক্যারেজের যে কারণটা সেটা আননোনই থেকে যায় মোস্টলি, এটা আমরা খুঁজে পাই না। কিন্তু যে কারণগুলো আমি আলোচনা করলাম এগুলোই মূলত মিসক্যারেজের প্রধান কারণ।
এবার আসুন আমরা আলোচনা করব যে কি কি সাবধানতা অবলম্বন করার মাধ্যমে আপনি মিসক্যারেজকে প্রতিহত করতে পারবেন। প্রথমেই আপনি যখন চিন্তা করছেন যে না, আমি বাচ্চার জন্য ট্রাই করব বা এর পূর্বেও আমার মিসক্যারেজ হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই একজন গাইনি চিকিৎসক দেখাবেন গর্ভবতী হওয়ার পূর্ব থেকেই। সেক্ষেত্রে তিনি আপনাকে কিছু স্ক্রিনিং টেস্ট করাবে, যেমন আপনার ডায়াবেটিস আছে কিনা বা থাইরয়েডের সমস্যা আছে কিনা, বা আপনার টর্চ স্ক্রিনিং করানো যেতে পারে। সেক্ষেত্রে আপনার রুবেলা ইনফেকশন হয়েছে কিনা সেটা জানা যাবে এবং সাথে অন্যান্য যে ইনফেকশন যেগুলোর ঝুঁকি আছে মিসক্যারেজে সেই স্ক্রিনিংগুলো করতে হবে। আপনার এসএলই আছে কিনা সেটা দেখতে হবে, যেহেতু বারবার যদি কারোর মিসক্যারেজ হয় অনেক সময় অ্যান্টি নিউক্লিয়ার অ্যান্টিবডি আমরা দেখে থাকি যে সেটা যদি বেশি হয় সেক্ষেত্রেও কিন্তু অনেকের মিসক্যারেজ হয়ে যায়। এবার আসুন, যদি আপনার প্রি এক্সিস্টিং কিছু রোগ থেকে থাকে, যেমন আপনার ডায়াবেটিস, থাইরয়েড, অ্যাজমা, খিঁচুনি, এই ধরনের যে রোগগুলা, সেই যে মেডিসিনগুলো আপনি খাচ্ছেন সেগুলো অবশ্যই আপনার ডাক্তারের কাছ থেকে বুঝে নিতে হবে যে এই মেডিসিনগুলো কি প্রেগনেন্সির জন্য সেফ নাকি আনসেফ, বা আপনার বাচ্চার বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা আছে বা ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটি বা অন্যান্য ধরনের মিসক্যারেজের চান্স আছে কিনা। এটা অবশ্যই ডাক্তার যদি সেই ওষুধগুলোতে এই ধরনের কোনো প্রপার্টিস থাকে তাহলে সেই ওষুধগুলো অবশ্যই বন্ধ করতে হবে। এরপরে আপনি যদি কনসিভ করেন তাহলে অবশ্যই প্রথমত আপনি ডাক্তারের চিকিৎসকের পরামর্শ নেবেন। কেন নেবেন? কারণ এই সময় অনেক সময় আপনাদের যে কিছু কিছু রোগ আছে যেগুলো প্রেগনেন্সির পরে দেখা যায়, আপনি আগে নর্মাল থাকতে পারেন কিন্তু তারপরে প্রেগনেন্ট হইলে দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিস ডেভেলপ করছে বা হাইপোথাইরয়েড ডেভেলপ করছে বা প্রেশারের সমস্যা ডেভেলপ করছে। সেক্ষেত্রে সঠিক ঔষধটা খেতে হবে, সেটা প্রথম থেকেই শুরু করে দিতে হবে যাতে আপনার বাচ্চার কোনো ধরনের ঝুঁকি না থাকে এবং আপনার কোনো ধরনের ঝুঁকি না থাকে। যাদের এসএলই আছে বা অন্যান্য যাদের সমস্যা আছে যে প্রেগনেন্সি যাতে হ্যাম্পার না হয় সেজন্য প্রথম থেকেই আপনাদেরকে শুরু করতে হবে অ্যাস ইকোস্প্রিন এবং হেপারিন জাতীয় ওষুধ। এটা অবশ্যই আপনি আপনার চিকিৎসকের কাছে পরামর্শ অনুযায়ী শুরু করবেন। এবার আসুন যে পরবর্তীতে আমরা কি করব। প্রথমে বাচ্চা গর্ভবতী হওয়ার পরে একজন মায়ের যে বাচ্চা ভালো আছে কিনা প্রথম দিকে একমাত্র জানার উপায় হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। সুতরাং ফার্স্ট ট্রাইমিস্টারে একটা আলট্রাসোনোগ্রাফি করে অবশ্যই দেখতে হবে যে আপনার বাচ্চার হার্টবিট এসেছে কিনা এবং বাচ্চাটি ভালো আছে কিনা, এটা একমাত্র জানার উপায়। প্রিভিয়াসলি বারবার যদি সেকেন্ড ট্রাইমিস্টারে কারোর অ্যাবর্শন হয়ে যায় তাহলে অবশ্যই আমাদেরকে আলট্রাসোনোগ্রাফিতে সার্ভিক্সটা মেজার করে দেখতে হবে যে সার্ভিক্স যদি কারোর শর্ট থাকে তাহলে তাকে কিন্তু প্রথমের দিকেই জরায়ুর মুখটা সেলাই করে নিতে হবে। এটা হলো সার্ভিক্যাল ইনকম্পিটেন্স, এটা আমরা জরায়ুর মুখটা সেলাই করে দিলে তার এই মিসক্যারেজের যে চান্সটা এটা অনেকটাই কমে যায়।
আপনারা ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো ধরনের ঔষধই খাবেন না, বিশেষ করে অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য ওষুধ তো বটেই। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার যদি কোনো সমস্যা হয় প্রেগনেন্সিতে, তাহলে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। আপনি চিন্তা করছেন যে আপনি বেবি নিতে চাচ্ছেন বা আপনার কনসিভ হয়েছে কিনা আপনি জানেন না, এই টাইমে যে সময় আপনারা চেষ্টা করেন সে সময় অবশ্যই আপনারা এক্স রে অ্যাভয়েড করবেন। এক্স রে রেডিয়েশনের কারণে বাচ্চা কিন্তু বিকলাঙ্গ হতে পারে বা অন্যান্য মিসক্যারেজের ঝুঁকিও থাকে। কি কি কারণে মিসক্যারেজ হয় না, কিন্তু আমাদের কিছু ভ্রান্ত ধারণা থাকে, যেমন সিঁড়ি দিয়ে ওঠানামা করলে মিসক্যারেজ হয় না। আপনি প্রতিদিন, আপনি যদি কর্মজীবী মা হন বা কর্মজীবী মহিলা হন, আপনি যদি অফিস করেন সেক্ষেত্রে আপনার মিসক্যারেজ হবে না। সহবাস করলে, গর্ভবতী অবস্থায় সহবাস করলে মিসক্যারেজ হবে না। আপনি গর্ভবতী অবস্থায় নিকটতম কোনো জায়গায় যদি ট্রাভেল করেন বা বেড়াতে যান সেক্ষেত্রে আপনার মিসক্যারেজ হবে না। কিন্তু এক্ষেত্রে অবশ্যই ঝাঁকিযুক্ত যানবাহনকে আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন। প্রেগনেন্সিতে লো কমোড ব্যবহার করলে মিসক্যারিয়েজ হবে না। এখন আসুন সর্বশেষ কথায়, বাচ্চার যদি ক্রোমোজোমাল অ্যাবনর্মালিটিস থাকে বা বাচ্চার হার্টবিট যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না আসে, তাহলে আপনি শত বেড রেস্ট নিয়েও মিসক্যারেজকে আটকাতে পারবেন না। সুতরাং মিসক্যারেজের জন্য শুধু শুধু নিজেকে দোষারোপ করবেন না। আশা করি সবাই বুঝবেন। সবার সুস্বাস্থ্য কামনা করি। আমি ডাক্তার নাফিসা নওশিন, ধন্যবাদ সবাইকে।